Good morning everyone. কালকের ব্লগেই তোমাদেরকে যেমনটা বলছিলাম, সন্ধেবেলা চা বানাতে বানাতে যে বাইরে থেকে দেখো হাওয়া আসছে, বেশ অনেক দিন তো গাছের পাতা একটুও নড়তো না, যা বন্ধ হয়ে গেল। ক্যামেরাটা অন করলাম, যাই হোক বেশ ফুরফুর করে হাওয়া দিচ্ছে বাইরের থেকে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, যেই হাওয়াটা গরমকালে ভীষণ ভালো লাগে। আর এদিকে আমি আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মসুর ডাল সেদ্ধ বসালাম। দেখো ক্যামেরাটা যেই অন করলাম, গাছের পাতা আর একটাও নড়ছে না। এবার আবার একটু একটু নড়ছে। হঠাৎ করে দেখি তোমাদের দাদাভাই চলে এসেছে। এই সময় কিন্তু আসে না, আরও ঘন্টা দেড়েক পরে আসো।
চলে এলাম, শরীরটার উপরে ভালো লাগছে না।
আজকে সারাদিন বাড়িতে থাকবে
এতদিন ধরে ওই কাজের সাইডে থাকতে থাকতে সারাদিন রোদের মধ্যে একটু আজকে দেখছি একটু ধকলটা মনে হচ্ছে।
রোদের মধ্যে, আর খুব রোগা হয়েছে জানো তো। ফোনে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু মানে সামনের থেকে দেখলে
আজকে আর যাবো না মনে হচ্ছে কাজের সাইডে, ওরা যা করে করুক গিয়ে।
গা রোদে গা হাত পা পুড়ে গেছে, এই ব্যাপারটা আলাদা, ওটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, কিন্তু অনেকটা রোগা হয়ে গেছে।
আলাদা। হ্যাঁ,
টাইম মতো খাওয়া দাওয়া নেই কিছু না।
কাজের সাইডে থাকতে হবে সবসময়।
আর এই যে আমাদের বাড়ি গিয়েছিল বাবা, আবার আমার জন্য ডাব পাঠিয়েছে। ডাবটা খুব ছোট্ট, কিন্তু দেখো জল একদম ভর্তি। দাঁড়াও, এই যে জলে টইটুম্বর। তো এই যে মান্টির স্ট্রটা নিয়েছি, এই আবার সেই স্ট্র দেখেই এর মাথাটা খারাপ হয়ে গেছে। আমার স্ট্র, আমার স্ট্র, তোমার স্ট্র দিয়ে মা খেতে পারবে না বলো? আচ্ছা ঠিক আছে, আমি দাদাভাই স্ট্রটা নিয়ে নিচ্ছি, দাদাভাই দিয়ে দেবে। তুমি গুড মর্নিং বলে দাও মিমিদের, তাড়াতাড়ি জোরে বলো।
Good morning. Good morning মিমিরা।
তাহলে তোমার স্ট্রটা নেবো না তো?
না।
হুম, নেবো? ঠিক আছে, thank you. গত প্রায় এক দেড় মাস ধরে শুধু আমডালই খাচ্ছি, তো আজকে একটুখানি রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে মসুর ডাল করব, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে। আমার মা করে হলো কালো জিরে আর পেঁয়াজ দিয়ে, আর এই রসুন পাঁচ ফোড়ন পেঁয়াজ দিয়ে হয় আমার শ্বশুর বাড়িতে। লেবু দিয়ে এই ডালটা খেতে খুব ভালো লাগে।
আর এদিকে যে ডালও সেদ্ধ হয়ে গেছে, নুন হলুদ দিয়ে গরম করে নিয়েছি, আবার জল মিশিয়ে ডালটা ফোড়ন দেবো। আজকে আলু সেদ্ধও দিয়েছি, আলু সেদ্ধটাও পেঁয়াজ লঙ্কা ভাজা দিয়ে মাখবো। ব্রেকফাস্ট রেডি, ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল, পাতি লেবু। বাপরে, এই হাতে তো ধরতে পারবো না, হাতের জোর কতটা কমে গেছে বুঝতে পেরেছো? মানে চাইলেও এই থালাটা আমি তুলতে পারছি না। ডিমটা খেয়েও কিন্তু মানটি, হ্যাঁ। আর তোমাদের দাদা ভাই আলু সেদ্ধ করেছি বলে খুব একটা খুশি না। খারাপ খেলে? অনেক দিন পরে। ভাত দেবো তোমাকে আর একটু?
না না লাগবে না,
বাবাই স্নান করে বলছিল পুজো দেবে, আমি বললাম যে না বাবা দিয়ে দেবে আজকে, তুমি স্কুলে পড়াটা করে নাও, তাহলে সন্ধেবেলাটা একটুখানি সময় কাটাতে পারবে ঠাম্মির সাথে, ভাইয়ের সাথে। হাতে বেশ ব্যথা করছিল, অনেকক্ষণ শুয়েছিলাম, ভাবলাম হাতটাকে একটু রেস্ট দিলে হয়তো কমে যাবে, কমলো না। আবার উঠেই রান্নাঘরে এলাম। আজকে তো তোমাদের দাদা ভাই বাজার করেনি, ভাইকে বলেছিল, তো ভাই ওই সাড়ে সাতশো মতো চিকেন এনেছে, ওটা এখন বানাচ্ছি। আর সকালে তো একবারে ডালটা বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে এই যে একটু আমের চাটনি করব ভাজা মশলা দিয়ে। বাইরে বেশ রোদ আছে, আবার হাওয়াও আছে। তোমাদের দাদাভাই আজকে রান্নাঘরের অনেক কাজই আমাকে একটু হেল্প করে দিল গুছিয়ে। যাই হোক, চিকেনটা হওয়ার পর আবার মান্টি বাবার জন্য শিঙি মাছটা করতে হবে। এ দেখো ধুলো, ঠিক আছে? তোমাদের দাদাভাই আজকে রান্নাঘরে এসে বলছে না ঝাড় না দিলে তো এ হাঁটাই যাবে না।
হয়ে যায়।
হুম,
হাঁটতে চলতে চলতেই নোংরা হয় আর।
হাঁটতে চলতে তারপর ভালো করে মুছে দিলে ঝাড় দিয়ে তাহলে আর হয় না। বাসনগুলো একটু উপর করে দিল, কি সুন্দর করে দিয়েছে দেখো, একদিকে গ্লাস, ভালোই পারে কিন্তু। করেছে না একটা সময় করেছে তো ছোটোবেলায়, মা দোকানে চলে গেলে। যেন কাজ শেষই হচ্ছে না গো, রান্নাঘরের কাজও শেষ হয়নি, স্নান করে পুজো দেবো, আবার এই দেখো এত জামা কাপড়, এখন এগুলো আবার ভাঁজ করতে হবে। বাবাই খাচ্ছে লেবুর রস, দেখো গুটি সুটি হয়ে রয়েছিস কেন রে, শীত লাগছে এবার? কালকে এই যে কালকে এসির নেটটা পরিষ্কার করার পরে এখন ঘরটা বেশ ঠান্ডা হচ্ছে।
স্নান করে পুজো দিয়ে নিলাম। আর স্নানের আগেই তো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছিলাম, দেখানো হয়নি। আর যা যা বাসন ধোয়া ছিল সেগুলো সব তুলে দিয়েছি স্নানের আগে। যা গরম, বাসন মাজতে মাজতেই শুকিয়ে যাচ্ছে। কি ভালো যে হাওয়া আসছে না সকাল থেকে রান্নাঘরের এদিক দিয়ে, জানলাটা দিয়ে। অন্যদিন জানলা না দিয়ে দিই, আজকে খুব সুন্দর হাওয়া আসছে। কি জানি ক্যামেরাটা অন করলেই কেন গাছের পাতাগুলো আর নড়ে না। ঘরের সমস্ত জামা কাপড়ও ভাঁজ করা হয়ে গেছে স্নানের আগেই। ওই যে একটু একটু নড়ছে দেখো, এই যে এদিকটা। আর বাবাই পড়ছে। আর এই যে মান্টি। বাবা আজকে প্রচুর জামা কাপড় ছিল গো, ভাঁজ করতে করতে আমার অবস্থা খারাপ। জল খেয়েছিস? হুম, নাগিন নাগিনের মতো কি করছিস? পাঁচ দশ মিনিট রেস্ট নিয়ে রেডি হয়ে নিলাম। এত মোটা হয়ে গেছি, এমনি মোটা সোটা মানুষ, আরও এত মোটা হয়ে গেছি, কোনো ড্রেস পরলেই ভালো লাগছে না, খুব বিরক্ত লাগে এরকম হলে, জানো তো। যাই হোক, যাবো হলো কল্যাণী, ডক্টর অর্ঘদেবকে দেখাবো মাকে, আর আমি হাতে ফিজিওথেরাপিটা করব। মায়ের ডান পায়ের মানে পা যেখান থেকে শুরু হয় আর কি, তিন চার দিন ধরে অবশ হয়ে রয়েছে, তো অবশ্যই ডাক্তার দেখিয়ে নেওয়া দরকার। সেই জন্য আমরা তিনজনেই যাচ্ছি, মানে আমাদের গাড়ি করে ও, আমি আর মা। মান্টি বাবাই বাড়িতে থাকবে, ঠাম্মি চলে আসবে আর একটু পরে। আর আমার দুই ছেলেই থাকতে পারে, অসুবিধা হয় না, এখন বাইরে গিয়ে খেলছে ওরা। আর ইচ্ছে আছে ডাক্তার দেখানোর পরে মাকে কোথাও থেকে চা খাওয়াবো, তারপরে ফিরবো, কারণ মায়েরও তো সেইভাবে খুব একটা বেরোনো হয় না। আর আজকে তো রোববার, খুব বেশি দেরি করা যাবে না, কালকে আবার মান্টিদের স্কুল আছে, মান্টির একটা হোমওয়ার্কও বাকি আছে। আমার মানে হাতের সেন্স এতটাই কম হয়ে গেছে, হাত থেকে সমস্ত জিনিস পড়ে যায়। হাইলাইটারটা পরে দেখো সমস্তটা পড়ে গেছে। টাটা। দৌড়িয়ে আসছে আমাকে টাটা দেবে বলে, আর আমি হাঁটতেই পারছি না জানো, এমন পরিস্থিতি হয়েছে আমার শরীরের, এত দুর্বল লাগছে। ওই যে কাঠগুলো দেখছো, ওই হলো ওই জায়গায় ছিল পুকুরটা, মানে পুকুরের গার্ডওয়ালটা ওখানটায় ছিল, মানে কতটা ভেঙে গেছে বুঝতে পেরেছো? পাড় হলো না তো হলোই না এই পুকুরের মানে পাড় বাঁধানোর কাজটা। আর এই পুকুরটা দেখো, আবর্জনায় একদম নষ্ট হয়ে গেল পুকুরটা। খুব সুন্দর ছিল আগে পুকুর। আর এই যে তোমাদের দাদাভাই গাড়ি বের করছে, বাইরে বলছিলাম না খুব হাওয়া, দেখো সারাদিন পর এইবার তোমাদেরকে বোঝাতে পারলাম। বেরোনোর কথা ছিল সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটায় মাকে টাইম দিয়েছিলাম, মানে এখান থেকে পাঁচটা পনেরোয় বেরোবো, কিন্তু তোমাদের দাদাভাই কাজের সাইডে গেছে, তো আসতে অনেকটা দেরি হয়ে গেল। এখন ছটা আটান্ন, এই সরি পাঁচটা আটান্ন বাজে, ছটার মধ্যে ওখানে ঢোকার কথা, মানে নাম লেখানো আছে, ছটায় যেতে বলেছে। তো যত দেরি করে যাব তত দেরি হবে। তোমাদের দাদা ভাইয়ের লাইফস্টাইল একটু চেঞ্জ হলেই রোগা হয়ে যায়, আর আমার রোগা হতে গেলে ভাত খাওয়া বন্ধ, তাও মানে আমাকে যে কত কসরত করতে হয় তার কোনো ঠিক নেই। এরকম একটা চেহারা আমার পাওয়া দরকার ছিল সত্যি। হাঁসকে পরিষ্কার করলো গো,
তখন কাজ করলো না কদিন?
তাই?
হ্যাঁ, এখন কমপ্লিট হয়নি।
ও আমি জানি না। না আমার শরীর এত খারাপ ছিল, সব আমার মাথার ওপর দিয়ে চলে গেছে, বুঝেছো? এই কদিন যে কি হয়েছে না হয়েছে আমি কিছুই জানি না। আর আমাদের ওই আম গাছটায় আগের বছর এত আম, বাপরে, মানে আম খেতে খেতে আমরা অস্থির হয়ে গেছে, আর এবছর একটা আমও আসেনি, আমের বলই আসেনি বলো, গাছে একটা আমও নেই। ওই যে মা, মা আর এই যে বাবা। আজ এমনি দেরি হয়ে গেছে, তার মধ্যে আরো ঘুরে ঘুরে যেতে হচ্ছে। অন্যদিন আমরা ওই আমাদের গ্রামের বাড়ির ওই দিক দিয়ে যাই, তোমরা তো দেখো সেই ডান দিকে ধান ক্ষেত, সরু একটা রাস্তা দিয়ে যাই ট্রেন লাইনের পাশ দিয়ে। কিন্তু বাইকে করে গেলে ওই দিক দিয়ে ঠিক আছে, রাস্তাটা এত সরু, এই চার চাকা নিয়ে গেলে উল্টো দিক দিয়ে গাড়ি আসলেই মুশকিল, পুরো ফেসে যেতে হয়। এখানে একটা ক্যাফে হচ্ছে, দেখো কি সুন্দর। এইখানে না মানে আরেকটু এগিয়ে তোমাদের দাদা ভাইয়ের একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল বলো, সাংঘাতিক অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাইক অ্যাক্সিডেন্ট। বাবাই হওয়ার কিছুদিন আগে, মাসখানেক আগে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, ক্ষতিও হয়েছিল। বাইক থেকে পড়ে গেছিল, সেন্সলেস হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো জানো কম বেশি গোল্ড পরে থাকে, তো গলার থেকে মোটা চেন, আংটি ফাংটি সব খুলে নেওয়া হয়েছিল। মানে লোকাল যারা, লোকাল এরিয়ার মানুষরাই করে এগুলো আর কি, যাই হোক। আর চোখের ওপরে, ঠোঁটের ওপরে সেলাইও পড়েছিল। শারীরিকভাবে যেটুকুই ক্ষতি হয়েছিল সেটুকু এক মাসের মধ্যে খুব যত্ন করে সুস্থ করে ফেলেছিলাম, কারণ ও সুস্থ না হলে আবার আমার মাসখানেক পরেই ডেলিভারি ডেট ছিল।
এই রাস্তাটা ভালো লাগে, কিন্তু বাইকে করে গেলেও ভালো লাগে, আর হাতে সময় থাকলে ভালো লাগে বলো। দেরি হয়ে গেছে তাই ওরও চাপ। এখানে আবার কি, ভোটের আগে এই এক মুশকিল বলো। যেদিন দেরি হয় সেদিনই এরকম হবে দেখবে। পুরো রাস্তাতেই আজকে চাপ, কোথাও মিটিং হয়েছে বা হচ্ছে সেই দিকে মানুষ যাচ্ছে, গাড়ি একদম টুকটুক টুকটুক করে এগোচ্ছে, যাওয়াই যাচ্ছে না। দেখো পুরো রাস্তা একদম। মিনিটের রাস্তা এক ঘন্টা ধরে আসলাম।
আসছে, মিস হয়ে গেল তোমার।
নিচে গেল, ধরো অসুবিধা নেই, বিরিয়ানি।
আচ্ছা তুমি দাঁড়াও, হ্যাঁ টাকাটা ধরো।
নিয়ে নিলাম ঘটি গরম দশ টাকা, এই দাদার কাছ থেকে। এই ইয়ে কার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ঘটি গরম ঘটি গরম, এই যে সুন্দরী বাজে, হেবি সুন্দর ফটো ওঠে তো। হ্যাঁ হ্যাঁ,
ভালো?
হুম, না ঠিক আছে দা, খুব সুন্দর হয়েছে। আসি দা। হ্যাঁ।
হ্যাঁ ওকে আসো। দারুণ বানিয়েছে, তবে বেশ বসার জায়গাটা বেশ ভালোই, ফাঁকা জায়গা। কি করবি কি আসছে
আমি এসে দেখি বাইরে এখানটায় বসে আছে। বাইরে হাওয়া দিচ্ছে তো আজকে, বেশ হাওয়া দিচ্ছে জানো। এ নাও, প্লাস্টিকটা কোথায় রাখলে গো?
তোমার মার কাছে।
ও আমি আবার ভাবলাম তোমার কাছে। মায়ের তো এখনো হয়নি,
কত নম্বর চলছে?
আর দুজনের পরে। বাবা আমি ডাক্তার দেখিয়ে মা ওখানে বসে, আমি ভাবলাম মায়ের তো এখনো দশ মিনিট দেরি আছে, আমি আবার আরামসে ওই জায়গাটায় বসে ওর সাথে দুজন মিলে গল্প করছে আর বলছি বেশ জায়গাটা ভালোই গল্প করার জন্য। আর মায়ের ফিজিওথেরাপি দেয়নি, ঝট করে দেখাও হয়ে গেল। কি গো দাও, আমরা বাড়ি চলে যাবো এখন।
না না, তেল নেবো, তেল নেওয়ার আগে একটু চা খাবো, চা খেয়ে তারপরে যাবো। চা খাবো, তেল নেবো, তারপর ফিরবো।
ওই জায়গাটায় তিনজন মিলেই আবার কিছুক্ষণ বসলাম, কারণ আমি আর ও বসেছিলাম, মা তো বসেনি। আর ডাক্তারের চেম্বারের ওই জায়গাটা খুব গরম ছিল, আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে ওইখানটায়। দশ পনেরো মিনিট মতো বসে তারপরেই বেরোলাম। আর মোটামুটি বাড়ির কাজ শেষ তো, ওই জন্য আজকে কিছুটা নিশ্চিন্ত। শুধু মান্টির একটা হোমওয়ার্ক আছে, ওটা গিয়ে করিয়ে নেবো, আর ড্রেসটা আয়রন করতে হবে, ব্যাস, এক্সট্রা আর কোনো কাজ নেই।
ও বলছে কোথায় নিয়ে যাবে চা খাওয়াতে। একদিন আমরা যেখানে চা খেয়েছিলাম না, ওখানে জানো তো ঢোকার পরে ওর মনে হয়েছে যে না না এই এই দোকানটা না তো, তাই না, সামনে আরেকটা দোকান আছে, তো আজকে সেখানে নিয়ে যাবে।
সামনে একটা আছে,
মানে গাড়ি চালাতে চালাতে খেয়াল করে কিন্তু, বুঝতে পেরেছো যে আশপাশে কি দোকান আছে না আছে। শুধুমাত্র যখন বাইক চালাবে, ধরো আমাদের madanpur এ ও ধরো বাইক চালাচ্ছে আর আমি ধরো এমনি বাজারে গেছি, আমি যদি রাস্তার পাশে দাঁড়িয়ে কি গো কি গো করে চিৎকার করি ওকে দেখে, ও খেয়ালই করবে না।
যা যাও,
কে যাবে? ও ওই গাড়িটা।
ওই গাড়িটা পি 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 করছে।
পুরো রাস্তার মধ্যে আমি পুরো অপ্রস্তুতে পড়ে যাই, সবাই আমার দিকে তাকায়, ও খেয়ালই করে না। এই যে গরুগুলো ছাড়া থাকে, ওরা রাত্রিবেলা চলে যায় বাড়িতে, চিনতে পারে?
হুম হুম হুম। হ্যাঁ,
ব্রেন কত ভালো বলো।
পেট একদম ডাম্বুস করে খায়, সারাদিন খায় তো।
তার মানে যে মালিক তাকে তো খাওয়াতেও হয় না বলো।
না,
এই যে এখানে একটা গরু, আর মায়া লাগে দেখতে।
ধর সে চাঁদামারির থেকে এসছে।
অত দূর থেকে?
হ্যাঁ,
বাবা।
এই মহিলার মন্দির বল,
আবার হাঁটতে হাঁটতে হাঁটতে।
হ্যাঁ মন্দির,
ওই দেখো টান দিয়ে চলছে।
ও খেয়াল করিনি। ও হ্যাঁ তো, কি মা আগা করে ছিল এটা?
হুম।
হুম, দিনের বেলা দিয়ে হয়
ও আমি তো দেখিনি কোনোদিন, মানে খেয়ালই করিনি। কালী মন্দির সত্যি আমি এতদিনে খেয়াল করিনি এত বছর।
স্টেডিয়াম।
হ্যাঁ এগুলোই দেখি, স্টেডিয়াম এই দিকগুলো তাকাতে তাকাতে মন্দিরের ওই দিকটা খেয়ালই হয় না। খুব সুন্দর একটা বড় এখানে রেস্টুরেন্ট হয়েছে আমাদের কল্যাণী স্টেডিয়াম। আসলে কল্যাণী শহরটা এতটাই গোছানো এবং সুন্দর, যেদিকে তাকাবো সেই দিকটাই সুন্দর। এবং madanpur থেকে বেরিয়ে কল্যাণীতে আসলে একটা ভালো লাগা তো শুরু হয়ে যায় বলো, মনে হয় যেন না কোথাও ঘুরতে এসেছি।
হুম,
চলে এসেছি আমরা, এই যে বলো চা, হ্যাঁ বলো চায় গরম, দেখা যাক গরম চা কতটা টেস্টি হয় এখানে।
বলো চাই গরম।
কোনটা? ওটা কোনটা বললে মা? এটা
এটা মিষ্টি মিষ্টি, এইটা মিষ্টি কম হবে এইটা। আর বিস্কুট দিন,
আমাদের জন্য কিছু বলেছো?
ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছি।
চলে এসেছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই। একটু মেয়োনিজ দেবে না?
হ্যালো ভালো। মা খাবে শুধু চা, বিস্কুট খেয়েছে। ভালো। কি করছে বলো তো, বড় বড়গুলো খেয়ে দেখো গুড়ি গুড়ি গুলো রেখেছে আমার জন্য। দেখো
টাটা ভালো।
দারুণ চা খেয়ে এবার চলে আসলাম পাম্পে, এখান থেকে তারপরে সোজা বাড়ি। ও মান্টি বাবার জন্য কিছু খাবার নেব। চলে এলাম আমরা, চলে এলাম বলতে এই যে বাড়িতে মা নেমে গেল, আর আমি আর নামলাম না, কারণ মান্টি বাবাই বাড়িতে একা আছে তো, মা আছে তবুও। এইটা কে গো? এইটা সোনু,
বসে বসে।
সোনু কই?
ওই যে পিপির দিকে তাকাও।
তুমি ভালো আছো?
কি বলছি?
ও ঠাম্মিকে দেখছে।
ঠাম্মি যাবে না। ইস,
আমি কানে সব।
আমি গানে যাও।
ও তুমি গানে যাও, আচ্ছা আচ্ছা।
চমকে গেছিস ভাইকে দেখে? আনন্দ দেখো, ভাইকে ডাক। মান্টি, এ মান্টি, দেখ তো বাবু কাকে নিয়ে এসছি। হ্যাঁ
ভাইকে।
খুশি হয়েছ? যাও নিয়ে যাও ওপরে। বাবাই মান্টি মনে হয় কিছুক্ষণ এই দরজাটা খোলা রেখেছে। আর এই যে বিড়ালে এসে কি করেছে দেখো। এই যে পেস্ট্রি এনেছি, কি কি তো দেখালাম তোমাদের তখন। এটা বৌদির, এটা সোনার। চটজলদি করে একটু চাউমিন বানিয়ে নিলাম। পেস্ট্রি তখন বৌদিকে দিলাম, বৌদি খেলো না, বললো দাদা আসুক তারপরে। আমি ভাবলাম হাতে যখন একটু সময় আছে তাহলে কিছু বানিয়ে নিই। শোনো, তুমি কোথায় এসেছো বলো?
সবাই যাচ্ছে।
দিয়া বাড়ি যাচ্ছি। তুমি একটু কেক খাও, একটু পাপার কাছ থেকে কেক নিয়ে এসো, যাও একটু কেক খেয়ে এসো, যাও।
আমি এই ডাক্তার দেখছি।
তুই বলে গেছে নাকি?
পড়ছে,
পিপি কাছে
পিসির কাছে থাকবে, পিপি কাছে থাকবে।
চলো আবার পরের দিন আসবে।
চলো, আবার ওগুলো হারিয়ে যাবে তো, ঢুকে যাবে ভেতরে।
চলো, কালকে তোমারও তো স্কুল আছে।
না, যাবেন না কেন?
টাটা দিয়ে দিয়েছে, টাটা।
যাবো না কেন?
যাও না কেন তোমরা?
কেন পার্সেল?
তোমরা যাও না কেন?
চলো পার্সেল। আর কি গাড়ি এসছে? ও তাই বলে দাও আঙ্কেলকে, বলে দাও, বলো তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি আসো, পিপি কাছে দেখবো।
লাস্টে গেলে সব শেষে।
চল।
না, পিপি কাছে দেখ,
রাখতে পারলেও খাওয়াতে তো পারবো না, এই একটা সমস্যা বিশাল।
আগে তুই খাবি।
কেন বৌদিরই ওকে খাওয়াতে গেলে ভীষণ যুদ্ধ করতে হয়।
সব শেষে তুই থেকে যা, তুই থেকে যা, তুই থেকে যা, থেকে যাও।
কালকে স্কুল না থাকলে আরেকটু থাকা যেত।
পিপি কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে ঘুমাবি, আমার সঙ্গে, আমার সঙ্গে ঘুমাবি,
ওই what happened?
ও বলছে what happen.
আমার সঙ্গে ঘুমাবি। আমি আর তুই এখানে শুয়ে পড়বো ওই খাটের মধ্যে।
দেখো দেখো ওর হাতে ব্যথা কিন্তু।
জানি না এইখানটা। আমি তুই খাটে শুয়ে পড়বো, আমি তুই আর বানতে পারবো, আর পিসে থাকে।
মানো চল বাড়ি যাই।
না, পায়ে যাবে না, পিপি কাছে দেখবো।
তাহলে কি করবে তুমি? পিপির কাছে থাকবে?
আমার সঙ্গে ঘুমাবে।
কালকে স্কুলে যাবে না?
চলো স্কুলে যেতে হবে সকালে। চলো চলো আবার আসবো, চলো
না, সাইকেলে
যাও।
চলো চলো চলো
না,
আসতে বড়দাদাকে গুড নাইট বলো,
গুড নাইট পাবে না।
গুড নাইট বলবো না,
বলবো না,
ছোটদাদাকে গুড নাইট বলো।
না
বলতে নেই। পিসনকে গুড নাইট বলে দাও।
না,
চলো, অন্যদিন আসবো আবার, চলো।
বলবে না,
নাইট বলবে না। ঘরের এইদিকে চলে আসছে দেখেছো?
যাবে না, এ যাবে না, কিচ্ছু করার নেই। এটা দাও, দাও, দাও,
আমি শুধু ভাবছি কান্না না করে।
হ্যাঁ,
দাও, এই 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 এই
পাটা ঠিক করো, ভীষণ অসুবিধা হচ্ছে তো।
ওর পিসন ওকে বুঝিয়েছে যে চলো মা বাবাকে টাটা দিয়ে আসি।
বাবা বাড়ি চলে যাচ্ছে।
ধরো, ধরো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মা গাড়িটা দিয়ে দাও, গাড়িটা দিতে এসে আবার
হ্যাঁ, হোয়াইট গাড়ির সামনে নামবো।
ওকে বোঝানো হলো যে যেই গাড়ি করে এসেছে
খেলবো। এই গাড়িটা রেখে দাও, আবার এসে আবার এটাকে চার্জ দিয়ে রাখো তোমরা, টাটা করে দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
টাটা করে দাও, টাটা।
হোয়াইট গাড়িতে গিয়ে বসো, আমি আসছি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমরা হোয়াইট গাড়িতে।
দিদিকে টাটা করে দাও, পিসনকে টাটা করো, গুড নাইট বলো, ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস করে দাও।
হোয়াইট গাড়িতে গিয়ে বসো, আমি আসছি।
আবার এসো শোনা। হ্যাঁ আন্টি বাবাই এখানে হোমওয়ার্ক করছে, আর দাদা বৌদিতে চলে গেল সোনা, আর তোমাদের দাদা ভাই এখন ওদের স্কুল ড্রেস আয়রন করছে। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের, তবে মান্টি বাবাইয়ের এখনও হয়নি, আমারও হয়ে গেছে। ওরা বললো যে হোমওয়ার্কটা করে নিই তারপরে খাবো। আর তুমি কেমন খেলে বলো আজকে রুটিতে?
আরে নুন, নুন বেশি নুনে পোড়া করে ফেলে।
হ্যাঁ হয়তো ভুল করে দুবার নুন দিয়ে ফেলেছে, তাই বলছে আজকে খুব কষ্ট করে খেলাম, পেটও ভরলো না। আর যে কেক এনেছিলাম সেই কেকগুলোও খুব বাজে বলো, ভীষণ বাজে।
হুম, কেকও ভালো না।
কী ভাগ্যি চাউমিনটা করেছিলাম। তাড়াতাড়ি কর। তোমাদের দাদাভাই এখন নিচে বিছানা করছে, বলছে আজকে নিচে শোবো। এদের পড়া হয়নি, বলছে আমার ঘুম পেয়ে গেছে।
দেখো আমার সব ভালো ভালো এগুলো নিচে পেতে দিচ্ছে, কোনো মানে হয়? হ্যাঁ বলছে এই কাঁথাটা দেখিও না কেন, এটা সেই বিয়ের প্রথমকার কাঁথা জানো। আর এই শাড়িটা না আমি সেই বিয়ের দিন স্নান করানো হয় না, তারপরে এই শাড়িটা পরেছিলাম সেই সময়কার, ফুটো হয়ে গেছিলো, আমি আবার ওই দুটো কাপড়ের টুকরো দিয়ে এরকম করে রেখেছি। কাঁথা মোটামুটি সবার বাড়িতেই থাকে। আর আগে বারো বছর আগে অনেকেই কিন্তু এরকম কাপড় দিয়ে কভার বানাতো। এখন তো দোহারগুলো বেরিয়েছে, এখন আর কাঁথা ইউজই করে না অনেকেই। বাবা আমার বালিশ পাতলে হবে না, আমি নিচে শোবো না।
না না,
না না বাপরে, না না আমার গা হাত পা ব্যথা হবে।
নিজে নিজেই ভালো।
নিচে ভালো, তুমি ঘুমাও, আমি ঘুমাবো না। এখন দেখো রাত দুটো বাজে। এ আজকে কি করেছে, অনেকগুলো হোমওয়ার্ক করেনি, যেগুলো এখন মানে এতক্ষণ ধরে বসে বসে করলো, আর আমার মাথা যন্ত্রণায় না ছিঁড়ে যাচ্ছে। এতটা রাত আমি এখন জাগতে পারি না, কারণ চারটের সময় আমাকে আবার উঠতে হবে। বকাও দিয়েছি আজকে প্রচণ্ড, জানি না সে বকায় কাজ হবে নাকি। আর এই যে মান্টিটাকে নিচেই শুইয়ে দিয়েছিলাম, কি করব, তবে এখন বিছানায় দিয়ে দেবো, কারণ এসির হাওয়াটা ডাইরেক্ট ওর মুখে গিয়ে লাগবে, তো ওর এমনি ঠান্ডার ধার জানো, মুখে গিয়ে লাগবে কি এতক্ষণ ধরে লেগেছে জানি না, আবার ঠান্ডা অলরেডি লেগে গেল কি না ওর। দুটো দশ মতো বাজে, তো আমি ভাত বসিয়ে দিলাম মান্টি বাবা স্কুলের জন্য, কারণ হয়তো অ্যালার্ম বাজলেও আমি শুনতে পাবো না ঘুমের ঘরে, দু ঘন্টা পরে আমি জানি না আমি আমার ঘুম ভাঙবে নাকি। আমার মনে হয় এখন এক ঘন্টা জেগে থেকে, মানে এই চালটা হতেও অনেকটা সময় লাগে, নর্মালি ভাত হতে আধ ঘন্টায় হয়ে যায়, কিন্তু এইবার যে চালটা এসেছে না প্রায় এক এক ঘন্টা কি এক ঘন্টা দশ মিনিট মতো লাগে। কালকে দেখবে তোমাদের দাদা ভাইয়ের থেকে শুনবো, ও দেখবে বলবে তাই একই কথা। আর এখন বাইরে না একটুও হাওয়া নেই, আর বড্ড গরম। যাই হোক, আমি আজকে ব্লগটা এখানেই শেষ করছি। বড্ড গা পাকাচ্ছে আর মাথা যন্ত্রণা করছে আমার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।